আজকে আপনাদেরকে দেখাবো একদম মানে অরিজিনালি মেশিনের পয়েন্টটা কিভাবে থাকে। আমরা শুধু ভিডিওতে বলে দিই যে এটা এতটুকু নিচে থাকবে, এটা এতটুকু উপরে থাকবে। অরিজিনালি মেশিনের সেটিংটা যেভাবে থাকবে, এই দেখুন, এই যে এটা হলো একটা সিঙ্গার মেশিন রেডি, একদম সিলাই টিলাই সব ওকে। তো এটার পয়েন্টটা কতটুকু আছে আপনারা একটু দেখে নেন। এই দেখুন, তো এখন যারা এই পয়েন্টটা তাদের ঠিক নাই, তাদের সেলাই অবশ্যই ভালো হবে না। এই দেখুন, একদম নিডেলটা নামার পরে শাটেলটা কীভাবে ধরতেছে। তো আমাদের এই যে ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, তাহলে আপনারা প্রতিনিয়ত ভিডিও ছাড়লে আপনাদের আগে চলে যাবে। তো এই ধরনের ভিডিওগুলো আপনি যদি মেশিনের মধ্যে যদি এই ধরনের পয়েন্টটা ঠিক না থাকে, তাহলে এভাবে এই যে আমি যেভাবে দেখাচ্ছি, এই পয়েন্টটা সেম এভাবে থাকবে। এই দেখুন, সুইয়ের থেকে একটু বাম দিকে দুই সুতা থাকবে, তাহলে সেলাইটা সুন্দর মতো ধরবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।